নমস্কার সবাইকে, আমি মল্লিকা, চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজ আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল রেডি হয়ে মায়াপুর যাওয়ার জন্য। আগের দিন ভিডিওতে আমি আপনাদের জানিয়েছিলাম যে আমরা মায়াপুর যাব, তার জন্যই আজ বেরিয়ে পড়েছি। আর এখন যাচ্ছি আমি টিকিট কাউন্টারের দিকে, স্টেশনে চলে এসেছি। এখন আছি আমরা ব্যান্ডেল স্টেশনে, এখান থেকে যাব বিষ্ণুপ্রিয়া। আর তারই রিটার্ন টিকিট একেবারে কেটে নিচ্ছিলাম। আর আমরা যাচ্ছি এই 6 জন মিলে। এখানে টিকিট কাউন্টারে আমি এখন টিকিটটা কেটে নেব। চলুন তারপর দেখা হচ্ছে ট্রেনে। ট্রেনের টাইম তো হয়েই গিয়েছে, জানি না ট্রেনটা পাবো কি না। 9:30টার ট্রেনটা ধরার কথা ছিল, এবার জানি না ট্রেনটা পাবো কি না। 9:25 হয়েই গেছে। এখানে যদি একটু টাইম বেশি লাগে তাহলে হয়তো আর ধরতে পারবো না। 6 নম্বর প্ল্যাটফর্মে ছিল ট্রেনটা, আর ছুটে ছুটে গিয়ে যাই হোক ট্রেনটা ধরে ফেলেছিলাম। আর একটা স্টেশন যাওয়ার পর সিটও পেয়ে গিয়েছিলাম সবাই বসার। আর আমি তো জানালার ধারে সিটটা পেয়ে ভীষণ খুশি হয়েছিলাম। আর অনেকটা পথ যেতে হবে, বেশ ভালোও লাগছিল। আর এই যে চলে এসেছি আমরা বিষ্ণুপ্রিয়া। এখান থেকে আমরা টোটো করে যাব লঞ্চ ঘাটে। আর এখন আমরা লঞ্চ ঘাটে চলে এসেছি। আর এখান থেকে আমি টিকিট কেটে নিচ্ছি মায়াপুর যাওয়ার। জনপ্রতি 10 টাকা করে তো এখানে লেখাই আছে, দেখতেই পাচ্ছেন। টিকিট কেটে নেওয়ার পর আমরা চলে যাব লঞ্চ ঘাটের দিকে। ওখান থেকে লঞ্চ ধরে যাব ওপারে। এখান থেকে আপনি নৌকাতেও যেতে পারেন, আর চাইলে লঞ্চেও যেতে পারেন। আমরা লঞ্চে গিয়েছিলাম, আর ওদিকে লঞ্চ পেয়েও গিয়েছিলাম তাড়াতাড়ি, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, লঞ্চ দাঁড়িয়েই ছিল। আর চলুন এই দিক থেকে আপনাদের ইসকনের ভিউটা দেখাই। এখান থেকে ইসকন টেম্পলের যে চূড়াটা আছে সেটা এখান থেকে দেখা যায় খুব সুন্দরভাবে। আর যেহেতু হালকা একটু কুয়াশা ভাব রয়েছে তার জন্য একটু ঘোলা মনে হচ্ছে ভিডিওটা। আর এই যে দূর থেকে দেখা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমি জুম করার চেষ্টা করেছিলাম, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা ঠিক। আর যেহেতু মেঘলা মতো ওয়েদার আছে তাই হালকা একটা আবছা দেখা যাচ্ছে চূড়াটা। আর এখানে আমরা বিয়ের আগে দুইবার এসেছি। ওর যখন নবদ্বীপে পোস্টিং ছিল তখন আমি ওর বার্থডেতে 2 বছর ওর বার্থডে উপলক্ষে ওর সাথে দেখা করতে এসেছিলাম। ও নবদ্বীপে তখন এখানেই থাকতো, বাড়ি খুব একটা যেত না। তাই ওর সাথে দেখা করার জন্য, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি এসেছিলাম 2 বছর পর পর। তারপর ওর সাথে এখান থেকে হয়ে মায়াপুরে এসেছিলাম ঘুরতে। আর এখন যাচ্ছি শ্বশুর শাশুড়ি এবং ননদদেরকে নিয়ে ওখানে ঘুরতে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটির নাম হচ্ছে জলঙ্গি নদী। আর মায়াপুর অবস্থান করছে জলঙ্গি এবং ভাগীরথী অর্থাৎ গঙ্গার সঙ্গমস্থলে।
আর এই নদীর আশেপাশের দৃশ্যটা এতটাই সুন্দর। আর এই নদীর ওপারটা হচ্ছে কৃষ্ণনগর। আর নদীর ধারে ধারে দেখুন কত নৌকা দাঁড়িয়ে রয়েছে, দেখে ইচ্ছে করছিল নৌকায় একটু চাপতে পারলে বেশ ভালো হতো। আর আমি যখন ওর সাথে এসেছিলাম এখানে প্রথমবার, তখন আমি নৌকা করে পারাপার করেছিলাম, খুব ভালো লেগেছিল জানেন। আর এই যে দেখুন, কথা বলতে বলতে আমরা চলে এসেছিলাম মায়াপুর ঘাটে। সেখান থেকে কিছুটা হেঁটে এসেই টোটো করে আমরা এখন চলে এসেছি সোজাসুজি মায়াপুর মন্দিরের সামনে। আর এই যে দেখতেই পাচ্ছেন ইস্কন মন্দিরের সামনে আমরা এখন আছি। চলুন ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি মায়াপুরেতে, আর দেখতেই পাচ্ছেন চারিদিকের ভিউটা এতটাই সুন্দর লাগছে। আর সত্যি বলতে কি, কিছুদিন আগে তো এতই ঠান্ডা ছিল, কিন্তু আজকে দেখুন এত গরম যে অতিরিক্ত ঘেমে যাচ্ছি। রোদেতে প্রায় দাঁড়ানোই যাচ্ছে না, ভিডিও করতেও মানে খুব একটা ইচ্ছে যাচ্ছে না, কারণ এত রোদ বেরিয়েছে, ঘুরতে ভীষণ কষ্ট হচ্ছে। আমরা এই সবে এখানে এসেছি, কিছুক্ষণ থাকবো এখানে, ঘোরাফেরা করবো, তারপর আমরা চলে যাব বিকালে বাড়ি। আজকে থাকা হবে না, কারণ বেশিক্ষণ সময় নিয়ে আমরা আসিনি।
এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি হচ্ছে শ্রীল প্রভুপাদা, যিনি ইস্কনের প্রতিষ্ঠাতা ছিলেন, ওনার মন্দির। এখানে প্রবেশ করতে গেলে জুতো, মোবাইল, ব্যাগ সব কিছু বাইরে রেখে তবেই আপনি এখানে প্রবেশ করতে পারবেন। তো তার জন্য আমরা ভাবলাম আগে বাপি মা আর আমি যাই ঘুরে আসি, তারপর ওনারা যাবেন। সেই বুঝে আমি ওনাদেরকে আগে নিয়ে গিয়েছিলাম। এবং মন্দিরের ভিতরের পরিবেশটি এতটাই মনোরম যে আপনি নিঃসন্দেহে কয়েক ঘন্টা ওখানে বসে কাটিয়ে দিতে পারবেন। এছাড়াও মন্দিরের ভিতরে ছিল প্রভু শ্রীলপাদার একটি মিউজিয়াম, যেখানে ওনার জীবনী সম্পর্কিত এবং ওনার কাজ সম্পর্কিত সমস্ত তথ্য সংগ্রহ করা ছিল। হ্যাঁ, তারপর আমরা সমস্ত কিছু দেখার পর মন্দির থেকে বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে এসে মন্দিরটা দেখতেই পাচ্ছেন এতটাই বড় যে আপনাকে একটা পাক ঘুরে তারপর এটা দেখতে পারবেন আপনি। আর এই যে জায়গাটা দেখছেন, এখানে আমাদের ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতার বাংলা অনুবাদ, সংস্কৃতে অনুবাদ, নানা রকমের বই আপনি এখানে পেয়ে যাবেন ধর্ম সংক্রান্ত, যেমন কীর্তনের বই। আর আমার শাশুড়ি মা একটু কীর্তন ভালোবাসেন, তাই এখান থেকে কয়েকটা বই দেখছিলেন নেওয়ার জন্য। ওখান থেকে বেরিয়ে আসার পর আমি মন্দিরটা চারিপাশটা বেশ একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার যে ক্যামেরা করছে সেটা হচ্ছে আমার ননদের চায়ের ছেলে। ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগছে রোদ্দুরে ঘুরতে, আর ওর মুখে
কেমন লাগলো ঘুরতে? কেমন লাগছে ঘুরতে? ভালো না রোদ্দুরে ভালো লাগছে না?
ভালো। ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আমার তো মনে হচ্ছে রোদ্দুরে আর ভালো লাগছে না।
ওকে আর কি বলবো, আমাদেরই তো ভালো লাগছে না, আমরা বড়রা নিজেরাই পারছি না, ওরা তো ছোটদের তো কষ্ট হবেই। আর এতটাই রোদ বেরিয়েছিল যে ভীষণ গরম করতে শুরু করে দিয়েছিল হঠাৎ করে। আর এদিকে আমি গিয়েছিলাম একটু নর্মাল ঠান্ডা জল নেওয়ার জন্য। খুব বেশি ঠান্ডা তো খেতে পারবো না, নর্মাল ঠান্ডাটা চেয়েছিলাম, কারণ একটা নর্মাল জলের বোতল কিনেছিলাম, সেটা খেয়ে সত্যি বলতে কি পোষাচ্ছিল না। ভাবছিলাম যে একটা নর্মাল একটা ঠান্ডা জল হলে ভালো হতো। এই দোকানে গেলাম কিন্তু পেলাম না। সামনে দেখি আরও অনেকগুলো দোকান রয়েছে, সেখানে যদি পাওয়া যায়। আর দোকান ঘুরতে ঘুরতে এদিকে একটা অ্যান্টিক জিনিসপত্রের দোকান আমি এখানে পেলাম। হ্যান্ডমেড কিছু ব্যাগ ছিল, মানে অনেক রকমের জিনিসপত্র ছিল এখানে। বেশ দামি জিনিসপত্রও ছিল। আর আমার শাশুড়ি মার একটি খঞ্জনি নেওয়ার কথা ছিল, তাই বললেন চল ভিতরে তো দেখছিলাম রয়েছে, তাই গিয়ে দেখছিলাম, কিন্তু ওখানে ক্যামেরা করা নিষিদ্ধ ছিল, তাই ক্যামেরাটার ওখানে করিনি। আর ভিতরে গিয়ে মায়ের তো একটা খঞ্জনি খুব পছন্দ হয়েছিল, তারপর ওখান থেকে একটা খঞ্জনি কিনেই নিয়েছিলেন। তারপর আমরা বেরিয়ে আসি ওখান থেকে।
এর উপরে একটু বিট নুন দিলে ভালো হতো।
কিচ্ছু দেয়নি তো,
কিছু দেয়নি, লেবুও দেয়নি, তো ভালো লাগছে না।
ওটাই তো আমি বলছিলাম।
জল হবে, হাত ধুবো।
ওই দেখো ওখানে ওখানে মগে জল আছে, যাও।
ওখান থেকে বেরোনোর পর এত রোদ্দুরের মধ্যে দেখছিলাম আখের রস বিক্রি হচ্ছিলো, তাই সবাই মিলে আখের রস নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। কিন্তু কি জানেন কি, আখের রসটা প্লেনভাবে দিয়ে দিয়েছিল, কোনো লেবু বা ওর মধ্যে বিট নুন কিছু দেয়নি, তাই একটু পানসে মতো খেতে লাগছিল। তারপর ওখান থেকে আখের রস খাওয়া হয়ে যাওয়ার পর আমরা ইস্কনের পিছনের দিকে ছিলাম, সেদিকে ঘুরছিলাম। আর এদিকে দেখুন এত সুন্দরভাবে ফুল গাছ দিয়ে ঘেরা রয়েছে, বেশ দেখতে সুন্দর লাগছিল।
আজ এতটাই রোদ বেরিয়েছে যে পুরোপুরি মানে টায়ার্ড হয়ে গেছি। এখানে টায়ার্ড হয়ে গিয়ে সব বসে পড়েছি, মানে কারোর আর সেই এনার্জিটা নেই যে একটু ঘুরে বেড়াবে। এতটা রোদ বেরিয়েছে আর অসম্ভব গরম পড়েছে, মানে না বললে বিশ্বাস করবেন না হয়তো, মানে না আসলে বুঝতে পারবেন না। আর আসল মন্দির তো খুলবে সন্ধ্যা 6টা থেকে আরতি শুরু হয়, কিন্তু অতক্ষণ আমাদের পক্ষে থাকাটা সম্ভব হবে না, আমরা বাড়ি চলে যাব। আমরা ভেবেছি কি একদিন আসবো, সময় করে একদিন আসবো সবাই মিলে একটা রাত থেকে ভালোভাবে আরতি দেখে তারপর যাব। আজকে আর সেভাবে সময় হবে না, আমরা কিছুক্ষণ পর বেরিয়ে যাব এখান থেকে, একটু খাওয়া দাওয়া করবো, তারপর এখান থেকে বেরিয়ে যাব। এতটা গরম পড়েছে আজকে যে আমরা আজকে আর থাকতে পারলাম না, কারণ মা আর বাপি এসেছে, একটু বয়স্ক মানুষ, তারা তো আর হাঁটতে পারে না, আর তারাও আর পারছে না, বলছে চলো আজকে আর বেরিয়ে যাই। আর চারিদিকে দেখুন এতটা রোদ বেরিয়েছে যে থাকাই যাচ্ছে না, আর ভীষণ গরম পড়ে গেছে। কিছুদিন আগে তো এতটাই ঠান্ডা ছিল যে হুট করে এতটাই গরম পড়ে গেছে, যার জন্য আর থাকাই যাচ্ছে না, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
মন্দির থেকে আমরা বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটছিলাম, আর রাস্তার দুই পাশে রয়েছে নানা ধরনের দোকান, যেমন ঠাকুরের জিনিসপত্র রয়েছে, জামা কাপড় রয়েছে, খাবার দাবার রয়েছে। আমি তো ওখান থেকে কিছু কেনার হয়নি, গুনগুন নিয়েছে ওর একটা ড্রেস। বাড়িতে গিয়ে চলুন আপনাদের দেখাবো। আজকে আর খুব একটা বেশি এনার্জি নেই এখন দেখাবার মতো, তাই ভাবছি বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে আপনাদের দেখাবো। এরপর আমরা চলে এসেছিলাম মায়াপুর লঞ্চ ঘাটে। ওখান থেকে আমরা লঞ্চ ধরে যাচ্ছি এখন নবদ্বীপ। আর নবদ্বীপ থেকে 3:30-র সময় আমাদের ট্রেন আছে, আর এখন বাজে 2:30। জানি না ট্রেনটা পাবো কি না, সেটাই এখন ভয় হচ্ছে। আর এইদিকের ভিউটা দেখুন এতটাই সুন্দর লাগছে যে মনে হচ্ছে অনেকটা পথ হয়তো এভাবেই পাড়ি দিতে পারলে বেশ ভালো হতো। আর তারপর আমরা এখানে একটু ফটো সেশন করছিলাম। ফটো তোলার পর এখান থেকে চলে গিয়েছিলাম স্টেশনে। স্টেশন থেকে ট্রেন ধরে ফেলেছিলাম, আর খুব একটা বেশি এনার্জি ছিল না, তাই বেশিক্ষণ আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এরপর আমরা বাড়ি ফিরে পড়েছিলাম।
আমরা ভেবেছিলাম ব্যান্ডেল স্টেশনে নেমে ওখানে একটু বিরিয়ানি খাওয়া দাওয়া করে না হয় তারপর বাড়ি ফিরবো, কিন্তু কারোর আর দেখলাম কোনো এনার্জিই ছিল না। তাই দিদিভাই বললো চলো বাড়িতে নিয়ে চলে যাই, ওখানে না হয় ফ্রেশ ট্রেশ হয়ে বেশ ভালোভাবে বসে খাওয়া দাওয়া করা যাবে। আর আমরা ভাবলাম হ্যাঁ ঠিকই বলেছে। তারপর যথাযথভাবে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে, আর এই যে এই ড্রেসটাও কিনেছে ওখান থেকে, আর দেখুন বেশ সুন্দর দেখতে লাগছে। আমি তো কিছু নিইনি, ভেবেছি নেক্সট টাইম যদি যাই এরকম ড্রেস একটা আমিও নেব, দেখে খুব ভালো লাগছে। চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। নমস্কার।